তো দেখো বন্ধুরা, মেয়ে টিউশন যায় আর প্রতিদিন যেমন টুকিটাকি বাজার দোকান করে নিয়ে আসে, তো সেরকম বাজার দোকান করে নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে ধূপ নিয়ে এসেছে, ঠাকুরের কাছে ওই জন্য রেখে দিল। তো আজকে ডিমগুলো নিয়ে এসেছে মেয়ে, কিন্তু আজকে একটাও ডিম ফাটায়নি, তো ভালোভাবে সাবধানেই নিয়ে এসেছে। আরও টুকিটাকি যা দরকার ছিল ওকে বলে দিয়েছিলাম, তো সেগুলো নিয়ে এসেছে। দেখো এখানে পাঁচশো মুসুর ডাল আছে, ডিম আছে, আর চাল আনতে দিয়েছিলাম, পাঁচ কিলো মতো চাল নিয়ে এসেছে। তো আমার জোয়ান যে আমি খাই, তো ওই জোয়ানও নিয়ে এসেছে, টাটা নমক নিয়ে এসেছে। এই টাটা নমক নিয়ে তোমাদের সাথে ছোট্ট একটা কথা শেয়ার করি। আমার মেয়ে যখন ছোট, মানেই তখন সাড়ে তিন বছর বয়স, তো ওকে এক জায়গায় টিউশান দিয়েছিলাম বম্বেতে, ওকে এক জায়গায় টিউশান দিয়েছিলাম দুপুরবেলা বারোটার সময় যেত। তোর সেই টিচার বলতো গুড আফটারনুন। তো আমার মেয়ে তখন তো অতটা বুঝতো না, বাচ্চা, ও বলতো টাটা নুন দেশের নুন। তো যখনই টাটা নুন নিয়ে আসে আমি আমার মেয়েকে বলি আর মজা করাই, এই হচ্ছে ব্যাপার। ওরকমভাবে তখন বলতো টাটা নুন দেশের নুন। তো বলছি বলে ও বলছে বলবে না বলবে না। তো এই হচ্ছে ব্যাপার।
সকাল সকাল বাজার হয়ে গেল, তাই তো? বাজার বলতে ডিম যা যা এনেছে দেখালাম।
হুম।
বাজার যেতে ভালো লাগে না?
পাপা যখন বাড়িতে ছিল বাজার করে দিত, এখন আমাকেই করতে হচ্ছে, কি করব?
হুম, বাজারে সব কিছু জেনে যাচ্ছিস, কেমন কেমন কি দাম না দাম সব জেনে যাচ্ছিস, স্মার্ট হয়ে যাচ্ছিস। আমি জানবো না যে কত কি বাজারে কেমন কি দাম দর যাচ্ছে, কোন জিনিসটা কি।
আমি রোজ বাজার যাই।
হুম, না গেলে তো খেতেও পারবি না, বাজার তো করতেই হবে, তাই না?
হ্যাঁ, তুমি যাবে না?
আমিও তো যাই, আমি যাই না। তুই সাইকেলে যাস বলে ফটাকসে চলে আসতে পারিস, আমি সেই হেঁটে যেতে হয়, ওই জন্যে তোকেই বেশিরভাগ পাঠিয়ে দিই। স্কুল যাবি তো?
হুম।
যাবি আজকে স্কুল? কী করবো, আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেয়ে যাবি, চানাচুর ফানাচুর দিয়ে বেলায় ভাত করবো। আজকে তো শনিবার, তো একটু বেলার দিকে ভাত হবে। সকালে তাল পুরুলি এইসব খাওয়া হয়েছে।
কত কাজ করে, বাজার দোকান সব করে নিয়ে আসে, তাই তো মা?
হুম।
বাজার করে, রবিবারে বাজারে যায়, মাংস নিয়ে আসে, মাছ নিয়ে আসে, সমস্ত কিছু বাজার দোকান করে আমার সোনা মেয়ে।
গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি সানডে। এখন বাজে হচ্ছে নটা বাজে, পুরো কাঁটায় কাঁটায় নটা বাজে, বুঝতে পারবে কি? আবছা লাগছে। নটা বাজে, মেয়ে এখনো পড়ে আসেনি। তো আমি একটু রেডি হয়েছি, চুড়িদার পরেছি, বুঝতেই পারছো। একটু বাইরের দিকে যাব, একটু ব্যাংকে যাওয়ার আছে। আর বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি, এইভাবেই সব গুছিয়েছি যেমন প্রত্যেক দিন গোছাই। আর এই চুড়িদারটা বের করেছিলাম পরবো বলে, ব্লু কালারটা, তো এটা আর পরলাম না। নিয়েছি, দেখতেই পাচ্ছ অন্ধকার অন্ধকার আসছে, মেঘ করেছে তো, আর ঘরে এখনো লাইটটা যেহেতু জ্বালিনি তো অন্ধকার অন্ধকার লাগছে। তো বিছানা গোছানো হয়ে গেছে সকাল সকাল উঠে, সোফাটাকেও পুরো টিপ টপ করে একদম পুরো গুছিয়ে নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর জানালাটা খুলেছিলাম, চেঞ্জ করছিলাম বলে একটু বন্ধ করলাম এখন। চলো জানালাটা খুলে একবার তোমাদেরকে দেখাই। আর বৃষ্টি হব হব ভাব, মেঘ মেঘ করেছে, মেয়ে ছাতা নিয়ে গেছে কি আবার কি জানি। তো দেখো বন্ধুরা, একটা দেখো আর্টিফিশিয়াল যে প্ল্যান্টগুলো, এই যে কি বলে মানি প্ল্যান্টগুলো, তো ঘরের মধ্যে ছিল এগুলো, এই ট্যাডির কাছে ছিল। তো আমার মেয়ে দেখো এগুলোকে কিভাবে ঝুলিয়ে দিয়েছে, তো ভালো লাগছে, খারাপ লাগছে না, লুকটা একটু অন্যরকম লাগছে, দেখতে পেয়েছো। আর এই গাছগুলো তো আছে রোজ তো দেখতেই পাও। তো চলো, এই লুকটাও খারাপ লাগছে না, দেখতে ভালোই লাগছে। আর ট্যাডিগুলোকে এইভাবে তো রেখেছি বিছানার মধ্যে। আর ও ঘরটাও গোছানো আছে। আর আমি ডিম সিদ্ধ আলু সিদ্ধ বসিয়েছি, মুড়ি দিয়ে আলু সিদ্ধ দিয়ে চানাচুর দিয়ে পেঁয়াজ কেটে শসা দিয়ে সর্ষের তেল দিয়ে জম্পেশ করে একটা নাস্তা হবে। আর যেহেতু সানডে তো চিকেন টিকেন তো আনবই। আর এই ঘরের বিছানাটাকেও গুছিয়ে নিয়েছি, এইটাই পাড়া আছে কদিন ধরে, এটাই পাড়া আছে এখন। এই ঘরে তো বেশি ভালো শোয়া হয় না, তো এটাই পাড়া আছে এখন, থাক এটাই থাক। আর এখন এই বৃষ্টির ওয়েদার বলে না যেন বিছানা ফিছানা যেন সেই স্যাঁত স্যাঁত মতো করছে, যেন ভিজে ভিজে ভাব। আর এগুলো যেহেতু পলি কটন, ওই ঘরে যেটা পাড়া আছে, বেডরুমে যেটা পাড়া আছে ওইটা পুরো পিওর কটন, আর এটা হচ্ছে পলি কটন। এগুলো পলি কটন তো মানে সবসময় যেন ভিজে ভিজে ভাব, ভিজে ভিজে ভাব ধরনের লাগছে। তো চলো, এই ঘরে তো শুই না যেহেতু, এখন এইটা এইভাবেই পাড়া থাকুক। আর টেবিলটা মোছা হয়েছে, এই যে এরকম সাজানোই আছে আছে। তো আলু আছে, পেঁয়াজ টানতে হবে, আর চিকেন হবে। হ্যাঁ, আর মেয়ে এসে গেছে বলতে করতে, আয়, এই তোর কথাই ভাবছিলাম। হ্যাঁ, দেবু খুলেছে, ভিড় আছে দেখলি? হুম, ও দেখেনি।
একজন দেখেছি।
বাজার যাবো না তুই আমার সাথে যাবি না কি করবি দেখ। হ্যাঁ আমি যাচ্ছি, হ্যাঁ পয়সা তুলবো তো অবশ্যই।
ততক্ষণ আবার আসবে তো?
হ্যাঁ তারপর পরে এক্ষুনি মাংস, এখন এই নটা বাজে, এক্ষুনি মাংস নিয়ে এসে রেখে দেবো, রান্না তো একটু বেলার দিকে করবো। তো চলো বন্ধুরা দেখি মেয়ে যদি যেতে চায় ওকে নিয়ে যাবো, নাহলে আমি এখান থেকে কিছু টাকা তোলার আছে, বাজার ফাজার করতে হবে তো কিছু পয়সা তোলার আছে।
আজকে মামা চিকেন কিনবে, আমি আজকে টিভি দেখবো।
তুই টিভির রিমোটটাকে ওরকমভাবে ঘুরিয়েছিস কেন? তোকে বলেছি ওই মানে ইয়ে সেট আপ বক্সের রিমোটটা থেকে ঘোরাবি না, ওইটা ভালো কাজ হয় না। তুই কখন থেকে দাবিয়ে যাচ্ছি দেখ চলছে কি দেখ।
তুমি আবার কি করিয়েছি?
আমি সকাল থেকে গান চালাবো বলে চালাতেই পারছি না। এমন করিস না, রাগ ধরে যায়। সকালে আমি একটু গান শুনতে শুনতে কাজ করি ঘরের, ভালো লাগে, একটু হিন্দি হোক বাংলা হোক যাই হোক একটু গান চালিয়ে দিলাম। তারপর শ্রীকৃষ্ণ হয়, স্টার জলসা মুভি, জলসা মুভিসে, তো ওগুলো একটু দেখা হয়।
কত মোটা হয়ে গেছি।
হুম, মোটা হয়ে গেছিস। চলো বন্ধুরা দেখি যাই, আমি একটু বাজার দিকে যাওয়ার আছে, যাই দেখি। তো দেখলে বন্ধুরা মেয়েকে একটু বকছিলাম, বকছিলাম বলতে সেট আপ বক্সের রিমোটটা কেউ কী করে কি জানি, আমি চালাতে পারবো না ও পারবে, তো এই নিয়ে একটু বকছিলাম। এখন বড় হয়ে গেছে, এখন মারা তো যায় না, মারলে এখন খারাপও লাগে। আর কী বলতো আমার একটু হাত চলে, সত্যি কথা বলতে কি হাত চলে।
মেরে দিই যেখানে যখন তখন মেরে দিই। ওই জন্যই পাশের বাড়ির লোকেদের সাথে বলো, কারোর সাথে বলো, আমার খুব একটা জমে না। আমি যেমন মুখের ওপর কথা বলতে ভালোবাসি, আমার হাতও সেরকম চলে। তো এই নিয়ে অনেক ঘটনা আছে, তোমাদের সাথে পরে পরে শেয়ার করব। একবার জগদ্ধাত্রী পুজোতে মানে আমাকে একজন ধাক্কা দিয়েছিল ভিড়ের মধ্যে, তো একসাথে সবাই মিলে ঠাকুর দেখতে যাচ্ছিলাম, আমার তোমাদের দাদাভাইও ছিল, তো আমাকে ধাক্কা দিয়েছিল। আমি কি করেছি, ছেলে দু তিনটে ছেলে একসাথে ছিল, ইয়াং ইয়াং ছেলেগুলো, তো মেয়েকে হয়তো ধাক্কা দিতে গিয়ে আমাকে দিয়েছে, ঠিক আছে। আমি ধরেছি জামার কলারটাকে টেনে, এই ধাক্কা দিলি কাকে বলে জামার কলার ধরে টানতেই বলছে কি হলো কি হলো, আমি তো ধাক্কা দিইনি, আমি আমি তুই ধাক্কা দিসনি তো কে ধাক্কা দিল, তোর বাবা ধাক্কা দিয়েছে বলে। তোমাদের দাদাভাই পাশে আছে, ও অতটা কিছু বলেনি, কিন্তু আমি ধরেছিলাম কলারটাকে। তো আমার এরকম মানে ভাত ভীষণ চলে, আমি দুমদাম মেরে দিই যেখানে সেখানে, এই হচ্ছে ব্যাপার। তো সেই নিয়ে অনেকের সাথে আমার বনিবনা হয় না। তো অন্যায় আমি সহ্য করতে পারি না, আমি নিজেও অন্যায় করব না, কিন্তু কেউ যদি অন্যায় করে সেখানে আমি সহ্যও করি না, মানে প্রতিবাদ করি। আমার মধ্যে প্রতিভাব জিনিসটা, প্রতিবাদ করার জিনিসটা মানে আমার মধ্যে আছে। আমি অন্যায় নিজেও যেমন করব না, হ্যাঁ আমি যদি নিজে অন্যায় করি আমার অন্যায়টাকেও তোমরা দেখাবে, ঠিক আছে, এরকমও ব্যাপার। আর যদি আমার সঙ্গে কেউ অন্যায় করে, আমি প্রথমে কাউকে কিছু বলি না, কিন্তু প্রথমে যদি কেউ অন্যায়টা করে আমার সাথে, আমি তাকে যতক্ষণ না উচিত শিক্ষা দিই ততক্ষণ আমার মানে হাত থামবে না, মুখও থামবে না, এই হচ্ছে ব্যাপার, সে যেই হোক না কেন। আর এখানে দেখো করলাগুলো কাটছি, আলু দিয়ে করলা দিয়ে একটা ভাজা করব, পেঁয়াজ দিয়ে ভাজলে বেশ প্রথম পাতে এটা খেতে ভীষণ ভালো লাগে। আর যেহেতু রবিবার মাংস হবেই, তো শুধু মাংস করবো, তো ওই জন্য ভাবলাম তো একটুখানি মানে করলা ভাজা করি, উচ্ছে করলা না এটা উচ্ছে, উচ্ছে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ কেটে একটু ভাজা করলে বেশ খেতে লাগে প্রথম পাতে। আর তেতো খাওয়া তো ভালোই। আর এই ভাজাটা আমার মেয়েও পছন্দ করে, আমিও খুব পছন্দ করি, আর তোমাদের দাদাভাই তো পছন্দ করেই। এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের সাথে আরও পরে অনেক কিছু শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা? তো এখন আপাতত এইটুকুই। আর মেয়ে এখানে দেখো বন্ধুরা পুজো দিয়ে দিয়েছে, গাছ থেকে ফুল তুলে, তুলসী পাতা তুলে, জল বাতাসা দিয়ে এখানে দেখতেই পেয়েছো পুজো দেওয়া হয়ে গেছে।
হুম, রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। এই যে থালা নিয়ে নিয়েছি, রান্না হয়ে গেছে। আজ ডাইনিং টেবিলে খাবো না, আজ হাঁটু মুড়ে বসে বাবু হয়ে বসে বেডরুমে বসে বসে খাবো। চলে মানে চলে মানে চলে তাড়াতাড়ি আয় রে, বসে বসে টিভি দেখছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আসছি।
হয়ে গেছে রান্না বান্না। বাবা গরমে গরমে ওই পাখাটা মানে বন্ধ করে দে, এইটা চালা। তো দেখো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, আমি সব ধরে ধরে নিয়ে এলাম, এই যে ধরে ধরে সব নিয়ে এলাম। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাতে হবে। দেখো বন্ধুরা চিকেনের কষা বলো, হালকা ঝোল রেখেছি, একদম আবার শুকনো হয়ে যাবে না হলে একদম মোটামুটি ওরই মধ্যে তেল তেল ঝাল ঝাল ঝোল ঝোল ব্যাস। আর এখানে আছে দুবেলার ভাত, এই যে, আর এখানে উচ্ছে আর আলু ভাজা, একটু পেঁয়াজ কাটা আছে, কেটে এতে রাখলাম এইমাত্র। তো দেখো উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর এখানে গরম ভাত, আর এই চিকেনের ঝোল বলো কষা বলো যাই বলো। দেখো বন্ধুরা ভাতটা পুরো একদম ঝুরো ঝুরোই হয়েছে, পুরো এরকম ঝুরো ঝুরো ভাত দিয়ে মাংস খেতে ভালো লাগে, গলা গলা ভাত হলে খেতে ভালো লাগে না। দেখতে পেয়েছো পুরো ঝুরো ঝুরোই আছে। করলা ভাজা দেবো তোমার?
হুম,
খাবে তো? আমার মানা খায় করলা ভাজা পছন্দ করে আলু দিয়ে। এইটা নিই তারপরে দিচ্ছি। দেখো বন্ধুরা আমি এখানে নিয়ে নিয়েছি, আর মেয়ে এদিকে খাওয়া চালু করেছে, করলা ভাজা দিয়ে খাচ্ছে। আর মাংসটা তারপরে দেবো, দিয়ে দেবো বাবু মাংস এখন।
দিয়ে দাও।
সলিড পিস পছন্দ করে মেয়ে, ওর জন্য সলিড সলিড পিস ওইগুলো খুব পছন্দ করে।
আর দিইনি বাবা,
আর দিও নাকি খানা?
ঝোল দাও।
ঝোল দেবো, খেয়ে নাও।
ব্যাস।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে পৌনে আটটা, পৌনে আটটা বাজে।
অলিন্দ অভিযোগ।
তো আজকে ভিডিও একটা পোস্ট করার ছিল, তো ভিডিও সারাদিনের যা করেছি সানডেতে, মানে সারাটা দিন কীভাবে কাটালাম, তো সেরকম একটা ভিডিও করা হয়েছে। তো আজ নেট শেষ হয়ে গেছে, দশ পার্সেন্ট খালি পড়ে আছে। মেয়ে দুপুরবেলা ফোন ঘেটেছে, আমিও সারাদিন ঘেটেছি, আজ নেটটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের সাথে ভিডিও কল হয়, তো টু জিবি করে ভরা হচ্ছে নেট, তো বাড়িয়ে মানে নেটের রেট তো বেড়ে গেছে না, তখন টু জিবি তিনশো টাকা নিত, এখন সাড়ে তিনশো টাকা হয়ে গেছে। তো কি আর করা যাবে। এখানে শুয়ে আছি,
এসি চলছে, গরম লাগছে। আর মেয়ে দেখো এখানে পড়তে বসেছে। মানে কি বই পড়ছো শোনা?
ইতিহাস।
ইতিহাস পড়ছো? হুম, পড়ে নাও। তো চলো বন্ধুরা, এখন বেশি আর বক বক করবো না। ভালো থেকো সকলে, সুস্থ থেকো, এটুকুই বলবো। তো চলো এখনকার মতো tata, good night, sweet dream, সকলে ভালো থেকো। মানে টাটা করে দাও।